গল্প আলোয় অন্ধকার, লেখিকা রোজা ইসলাম, পর্ব উনিশ। ড্যানিয়েল নিচে এসে অবাক হয়ে দেখে টিয়া হলরুমের সোফায় বসে আছে, হাতে গান, কিন্তু দুটি কিন্তু দৃষ্টি ড্যানিয়েলের দিকে। ড্যানিয়েল প্রথমে টিয়ার হাতে গান দেখে প্রচণ্ড ভয় পেলেও পরক্ষণেই মনে পড়ল টিয়া তো আর গান চালাতে জানে না। ড্যানিয়েল স্বস্তি নিঃশ্বাস নিয়ে টিয়ার পাশে সোফায় গিয়ে বসল। ড্যানিয়েল বসতেই টিয়া বলল, খিদে পেয়েছে, প্লিজ। বলতে বলতে টিয়া জ্ঞান হারিয়ে সোফায় পড়ে গেল। ড্যানিয়েল কোলে তুলে নিল টিয়াকে, তারপর একটা রুমে নিয়ে শুইয়ে দিল। ডক্টর ডাকলো ড্যানিয়েল, যদিও সে জানে টিয়া দুই দিন না খেয়ে ছিল তাই এমন হয়েছে। ডক্টর এসে দেখে গেল টিয়া প্রচুর দুর্বল। ডক্টর মেডিসিন দিয়ে গেল, হাতের ব্যথায় ব্যান্ডেজ করে দিয়ে গেল। বিকেলে স্যুপ হাতে ড্যানিয়েল রুম ঢুকে দেখে টিয়া বসে আছে বেডে আদর্শ হয়ে। ড্যানিয়েল টিয়ার হাতে স্যুপের বাটি ধরিয়ে দিয়ে বলল, খেয়ে নাও, এনার্জি দরকার তোমার, থাপ্পড় মারার পানিশমেন্টের জন্য তৈরি হও। টিয়া ভদ্র মেয়ের মতো মাথা দুলিয়ে সুন্দর করে বসে খাওয়া শুরু করলো। ড্যানিয়েল অবাক হলো টিয়ার বিহেভিয়ারে। সে ভেবেছিল টিয়া কিছু বলবে তাকে। ড্যানিয়েল সোফায় বসে টিয়ার দিকে তাকিয়ে রইল। টিয়া খাচ্ছে যদিও ভেজিটেবল স্যুপ, আর টিয়ার ভেজি স্যুপ একটুও পছন্দ নয়, তাও আজ খাচ্ছে। আজ মনে হয় যা পাবে তাই খাবে সে, এমনভাবে খাচ্ছে। তবে টিয়া খাচ্ছে স্যুপ ঠিকই, ভাবছে অন্য কিছু। এই মুহূর্তে মায়ের হাতের চিংড়ি মাছের ঝোল খাচ্ছে তাই ভাবছে টিয়া। টিয়ার মার কথা মনে পড়তে আর খেলো না টিয়া, রেখে দিল পাশের টেবিলে স্যুপের বাটিটা। টিয়া নিঃশব্দে কাঁদছে, চোখের পানি বারবার মুছে ফেলছে, তাও গাল চোখের পানিতে ভিজে যাচ্ছে। ড্যানিয়েল টিয়ার মনের গহীনে কি চলছে বুঝতে না পারলেও টিয়া যখন খাচ্ছিল ড্যানিয়েল দেখতে পায় টিয়ার হাত প্রচণ্ড কাঁপছিল, যার ফলস্বরূপ টিয়া খেতেই পারছিল না ঠিক করে। একটু খাচ্ছিল, বাকিটা পড়ে যাচ্ছিল বাটিতে, সেজন্য টিয়া কাঁদছে ভেবে ড্যানিয়েলের খুব খারাপ লাগছিল। মেয়েটা খিদের চোটে খেতে পারছে না বুঝে সে উঠে টিয়ার পাশে গিয়ে বসে টিয়ার দিকে তাকিয়ে চোখ মুছে দিল। তারপর নিজের স্যুপের বাটি হাতে নিয়ে নিজেই টিয়াকে খাইয়ে দিতে লাগলো। টিয়া আর কিছু বলল না, কাঁদতে কাঁদতে খেলো।
আরও দুই দিন চলে গেল। টিয়ার এই দুদিন খুব যত্ন নেয় ড্যানিয়েল, খাওয়া দাওয়া, ঘুম সব কিছু। আপাতত টিয়া নিজেকে একটু সুস্থ বোধ করছে। ড্যানিয়েল টিয়ার সাথে টুকটাক কথা বলার চেষ্টা করেছে দুদিনে, কিন্তু পারেনি। কারণ রুমবন্দি রাখার পর থেকে টিয়া আরও ভয় পায় ড্যানিয়েলকে। টিয়া দূরে দূরে থাকতে চায় ড্যানিয়েলের থেকে। সন্ধ্যায় টিয়া বারান্দায় সোফায় বসে আছে, নখ কামড়াচ্ছে আর ভাবছে। ড্যানিয়েলের ওই দিনের কথায় টিয়া ভেবেছিল স্তব্ধ এসেছে তাকে বাঁচাতে আমেরিকা, কিন্তু কই তার কাছে তো এখনো আসেনি স্তব্ধ। কবে যাবে সে বাড়ি এখান থেকে? আর যে ভালো লাগে না এখানে থাকতে। কতদিন বাবা মাকে দেখা হয় না, কতদিন ভার্সিটি যাওয়া হয় না, প্রিয় আশফির ঝগড়া দেখা হয় না, আরফের সাথে আড্ডা দেওয়া হয় না রাতে। টিয়া যখন নখ কামড়ে এসব ভাবতে ব্যস্ত, তখন ড্যানিয়েল এসে বসে টিয়ার পাশে। টিয়ার সেদিকে কোনো খেয়াল নেই, সে তার ভাবনায় ব্যস্ত। ড্যানিয়েল টিয়ার নখ কামড়ানো দেখে নাক মুখ কুঁচকে বলল, তোমার ফেভারিট খাবার কি নখ? এভাবে নখ কামড়াচ্ছ কেন? টিয়া অন্যমনস্ক হয়ে বলে ফেলল, নখ নয়, আইসক্রিম। ড্যানিয়েল দেখল টিয়া এখনও অন্যদিকে তাকিয়ে কথাটা বলেছে। ড্যানিয়েল এবার ধমক দিয়ে বলল, তুমি কি ভাবছো? ধমকে টিয়া সোফা থেকে উঠে দাঁড়িয়ে পড়ল। ড্যানিয়েলকে দেখে আমতা আমতা করে বলল, কো কই কিছু না তো। আপনি কখন এলেন এখানে? ড্যানিয়েল রেগে বলল, এক্ষুনি। কেন, তোমার বলে আসতে হবে? টিয়ার দ্রুত জবাব, নো নো সরি, আমি দেখিনি আপনাকে, তাই আর কি। ড্যানিয়েল বলল, সিট। টিয়া কথা না বেরিয়ে বসলো। ড্যানিয়েল আবার বলল, তাহলে তোমার ফেভারিট খাবার আইসক্রিম? টিয়া মাথা নাড়িয়ে বলল, নো, ফুচকা। ড্যানিয়েল ভ্রু কুঁচকে বলল, এটা আবার কি? টিয়া ড্যানিয়েলের কথায় অবাক হলো, বলে কি এই ছেলে ফুচকা চেনে না? এই খাবার কে না চেনে এমন এলিয়েন আদৌ আছে? তারপর টিয়ার মাথায় এলো, এটা তো আমেরিকা, আর ড্যানিয়েল আমেরিকান, একটা ছেলে সে কি করে ফুচকা চিনবে? এসব ভেবে টিয়া বলল, আপনি চিনবেন না, কারণ আমেরিকায় এ খাবার পাওয়া যায় না। ড্যানিয়েল নড়ে চড়ে বসে বলল, এমন অদ্ভুত নামের খাবার না থাকাই ভালো, নামটাই কেমন অদ্ভুত, খেতে জানি কেমন হয় গড নোস। টিয়া রেগে বলল, আপনি ফুচকা নামটা বলতে পারছেন না তাই অদ্ভুত লাগছে, কিন্তু খাবারটা খুবই মজা, আইসক্রিম থেকেও বেশি। ড্যানিয়েল কাঁধ ঝাঁকিয়ে বলল, যাই হোক, তুমি তো এই অদ্ভুত নামের মজার খাবারটা আর খেতে পারবে না। টিয়া দ্রুত বলল, কেন? ড্যানিয়েল টিয়ার দিকে তাকিয়ে বলল, কারণ তুমি আর বিডিতে যেতে পারবে না তাই।
টিয়া অন্যদিকে তাকিয়ে রইল। এই কথা শুনে টিয়ার চোখে পানি চলে এসেছে, গড়িয়ে পড়া বাকি। ড্যানিয়েল বুঝলো টিয়ার মন খারাপ হয়ে গেছে এই কথা শুনে, তাই সে বলল, তুমি বাইরে গিয়ে আইসক্রিম খেতে চাও? টিয়া অবাক হয়ে ড্যানিয়েলের দিকে তাকালো। আপনি নিয়ে যাবেন বাইরে? ড্যানিয়েল বাঁকা এসে টিয়ার হাত ধরে উঠে হাঁটা দেয়। টিয়াকে শু পরে আসতে বলে ড্যানিয়েল নিজের রুমে যায়। টিয়া হোয়াইট জিন্স আর অ্যাশ কালার লুজ একটা টি শার্ট পরেছিল, শুধু হোয়াইট শু পরে টিয়া নিচে গেল। ড্যানিয়েল এখনও নিচে নামেনি। টিয়া উপরে তাকিয়ে ধাক্কা গেল। ব্ল্যাক জিন্স আর ব্ল্যাক টি শার্টের উপর ব্ল্যাক জ্যাকেটে ড্যানিয়েলকে অসম্ভব হ্যান্ডসাম লাগছে। তার উপর সোনালি চুলগুলো এলোমেলো হয়ে আছে, যেটা হাত দিয়ে ঠিক করতে করতে ড্যানিয়েল নিচে নামছে। হঠাৎ টিয়া অন্যদিকে ফিরে যায়। এই শয়তান ছেলেকে দেখান মানেই হয় না। ড্যানিয়েল নিচে এসে টিয়ার হাত ধরে বাড়ি থেকে বেরোলো। তারপর টিয়াকে নিয়ে গাড়িতে উঠে বসলো। আজ ড্যানিয়েল কোনো গার্ড নিল না সাথে। জ্যাক যেতে চাইলে ড্যানিয়েল বলল, I can handle Jack. Jack আর কিছু বলল না। গাড়ি স্টার্ট দিল। টিয়া তো চুপ থাকতে পারে না, তাই টিয়ার সামনে তাকিয়ে হঠাৎ বলে ওঠে, আমি যদি পালিয়ে যাই তো? ড্যানিয়েল টিয়ার কথাটা শুনেই গাড়ি চালানোর স্পিড বাড়িয়ে দিল। স্পিডে ড্রাইভ করতে করতে বলল, যেখানে এই পালাবে বের করে নিজের কাছে এনে। টিয়া ভয়ে ভয়ে বলল, এনে? ড্যানিয়েল টিয়ার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল, এদের নিজ হাতে মারব। Yes, I will kill you. যেভাবে প্রতিদিন একটা মেয়েকে মারে ঠিক সেভাবে। টিয়া প্রচুর ভয় পেল, ঘাম ছুটে গেছে তার। মানে কি, প্রতিদিন ড্যানিয়েল একটা মেয়ে মারে? এটা যেন হজম হচ্ছে না টিয়ার। ভাবতে বুক ধুকপুক করছে। একটা খুনির সাথে সে এতদিন ছিল। কিছুক্ষণ পর কি ভেবে টিয়া ভয়ে ভয়ে হালকা হেসে বলল, আমি পালাবো না, তাই মিথ্যে বলে আমায় ভয় দেখাতে হবে না। ড্যানিয়েল জানালার দিকে তাকিয়ে বাঁকা হাসল, যা টিয়ার চোখ এড়ায়নি। এই গোলের বাঁকা হাসি বড্ড বিপজ্জনক লাগে টিয়ার। টিয়ার কিছু বলল না। কপালে ঘাম মুছে টিয়া জানালার দিকে তাকিয়ে বিস্মিত হয়ে গেল মুহূর্তে। সাথে সাথে পাশ ফিরে ড্যানিয়েলের দিকে তাকালো টিয়া। না, ড্রাইভিং এই মন ড্যানিয়েলের। টিয়া দ্রুত আবার জানালার দিকে তাকালো, কিছু দেখতে পেল না। টিয়া দুই হাত জানালার গ্লাসে রেখে আশেপাশে দেখল, কই গেল গাড়িটা? এখনই তো দেখছিল। স্তব্ধ তীক্ষ্ণ দৃষ্টিতে সামনে তাকিয়ে খুব জোরে একটা কালো কার ড্রাইভ করছিল। টিয়া ছটফট করতে লাগলো দেখার জন্য আবার গাড়িটা। এটা সত্যি স্তব্ধ ছিল। ড্যানিয়েল টিয়ার ছটফট দেখে বলল, Are you okay miss? টিয়া ড্যানিয়েলের স্বরে ঠান্ডা পাথরে পরিণত হলো, চুপ করে বসে রইল ভয়ে।
তবে ঠান্ডা বরফ যেমন গলে গলে এক দু ফোঁটা করে পানি পড়ে, তেমনি টিয়ার শরীর থেকে ঘাম ঝরছে। টিয়ার ভয়ে বুক টিপ টিপ করছে। সে যা দেখলো তা কি সত্যি দেখলো না কল্পনা বুঝতে পারছে না টিয়া। তবে এটা বুঝতে পারছে ড্যানিয়েলের সামনে এই মুহূর্তে স্তব্ধ খানের নাম কিছুতেই নেওয়া যাবে না। টিয়া প্রে করেছে যেন এটা স্তব্ধই হয়, সেজন্য এই ঈগলের হাত থেকে বাঁচতে পারে। কিন্তু টিয়া তখনও জানে না তার কপালে আরও দুঃখ আছে। ড্যানিয়েল জায়গা মতো এসে গাড়ি থামিয়ে টিয়ার দিকে তাকিয়ে দেখলো ঘেমে গেছে টিয়া। এসে গাড়িতেও ঘামছে কেন মেয়েটা ভেবে সে বলল, মিস are you okay? ঘামছো কেন এভাবে? ভাবনায় থাকা টিয়া ভয়ে তুতলিয়ে গেল ড্যানিয়েলকে কি বলবে ভেবে। আসলে টিয়া সেও কথা বলতে পারে না। টিয়ার কোনো যেন খুব ভয় করছে খুব। টিয়ার এই অবস্থা দেখে ড্যানিয়েল কিছুই আঁচ করতে পারল না। টিয়া কিছু বলতে পারছে না দেখে সে বলল, রিল্যাক্স, তুমি গাড়িতে থাকো, আমি আইসক্রিম নিয়ে আসি, খেলে হয়তো তোমার ভালো লাগবে। টিয়া ড্যানিয়েলের কথায় শুধু মাথা দোলালো। ড্যানিয়েল চলে গেল। ভয়ে টিয়ার হাত পা ঠান্ডা হয়ে গেছে। ড্যানিয়েল যেতে টিয়া বড় বড় শ্বাস নিল। টিয়ার এটা ভেবে ভয় করছে স্তব্ধ ড্যানিয়েল একসাথে হলে ঠিক কী হতে পারে। স্তব্ধকে তো সে আগেই চেনে, আর ড্যানিয়েলকে যতটুকু টিয়া চিনেছে ড্যানিয়েল খুবই ডেঞ্জারাস লোক, যদি স্তব্ধের ক্ষতি করে দেয়। এসব ভাবতে থাকা টিয়া গাড়ি থেকে নামলো কালো গাড়িটি আশেপাশে আছে কিনা দেখতে। একটু সামনে একটা রেস্টুরেন্টের উপরে আইসক্রিম হাউস লেখা। টিয়া বুঝলো ড্যানিয়েল সেখানে আছে। টিয়া আশেপাশে দেখলো না, না কালো গাড়িটা নেই। টিয়া দীর্ঘ শ্বাস ফেললো, কারণ টিয়া সেটা কল্পনায় ভেবে নিল। টিয়া এবার একটু নিঃশ্বাস নিয়ে ভাবলো গাড়িতে বসে থাকাই ভালো, যদি ড্যানিয়েল বাইরে বেরোনোর জন্য আবার কি কিছু করে থাকে। এটা ভেবে টিয়া যে আবার গাড়িতে বসবে, তখন টিয়া বুঝলো কেউ পেছন থেকে টিয়ার গলা চেপে ধরেছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।